আমার প্রশাসনের কাছে আকুল আবেদন, ওনারা অনেক পরিশ্রম করছে, আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এখন আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে অতি সত্বর অতি তাড়াতাড়ি যেন ওনার শাস্তি, ওর বিচার চাই আমি, অতি তাড়াতাড়ি যেন আমি ওর শাস্তি হয়, ওর শাস্তি মৃত্যুদণ্ড চাই আমি।
আমি আমার বোন, মা মা হারাইছি। এখন ওই যে আসামি সে আমার কি হয় আমার জানা বিষয় না। আমি তার অতি দ্রুত ফাঁসি চাই। যদি এর উপরে কিছু হয় তাহলে আমি ওটা চাই। আমি ওর অতি দ্রুত, প্রশাসন অনেক হেল্প করছে, অতি তাড়াতাড়ি ধরতে পারছে, আরো তাড়াতাড়ি আমি ওর ফাঁসি চাই। এর এর বাইরে অন্তত অন্য কিছু না হয়।
আমাদের সাথে, আমাদের ফ্যামিলির সাথে, আমার শ্বশুর ফ্যামিলির সাথে যে ঘটনাগুলো ঘটছে অনাকাঙ্ক্ষিত। আমি আমার শাশুড়ি হারাইছি, আমি আমার ছোট বোনকে হারাইছি, এটা কখনো মেনে নেওয়া যাচ্ছে না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে ওনারা অনেক পরিশ্রম করছে, এই পরিশ্রম পরিশ্রম ফল আমরা পেয়েছি, যেন অতি দ্রুত এ আমাদের এই ভিকটিমের দ্রুত বিচার হয় এবং ফাঁসির কার্যকর দ্রুত করে, এবং ভবিষ্যতে যেন কোনো সন্ত্রাসী, কোনো মাদক সেবী যেন এই কাজ না করে, নেশাগ্রস্ত হয়ে টাকার অভাবে এবং খুন না করে, এই জন্য এই জন্য আমি এই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
এত নৃশংসভাবে মানুষ মানুষকে শুধুমাত্র স্বর্ণালঙ্কার এবং অর্থের লোভে হত্যা করতে পারে সেটা আমাদের জানা ছিল না। কিন্তু সম্পর্ক আসলে একটা জায়গায় শেষ হয়ে গেছে। স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা এখন অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে। আমরা রামগঞ্জ থানা পুলিশ, লক্ষ্মীপুর জেলা পুলিশ এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে করজোড়ে অনুরোধ করছি, এই রামগঞ্জবাসীর পক্ষে অতি দ্রুত এই হত্যাকারীর দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির দাবি করছি। আমরা চাই তার ফাঁসি এবং এর সাথে জড়িয়ে যদি অন্য কেউ জড়িত থাকে আমরা চাই তাদেরকেও আইনের আওতায় আনা হোক।
আমরা প্রশাসনের কাছে এবং আমরা বিচার বিভাগের কাছে অবশ্যই রামগঞ্জবাসীর পক্ষ থেকে আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, যেহেতু তার সকল তথ্য প্রমাণ বা এভিডেন্স সব কিছু মিলেছে, তাহলে আমরা চাই যে দ্রুত বিচার আইনের মাধ্যমে, যে বিচারিক কার্যক্রমের মাধ্যমে তার সর্বোচ্চ শাস্তি এবং ফাঁসি নিশ্চিত করতে হবে এবং এটা খুবই দ্রুত সময়ের মধ্যে। এটা হচ্ছে আমাদের রামগঞ্জের আপামর জনগণের একদম প্রাণের দাবি, যেহেতু এটা একদম স্পর্শকাতর একটা বিষয়, আমাদের বোন এবং আমাদের মাকে হারাইছি, সেজন্য আমরা চাচ্ছি যেহেতু সকল তথ্য প্রমাণ মিলে গেছে, এখন তার দ্রুত তার ফাঁসি কার্যকর করে রামগঞ্জের মানুষকে স্বস্তি দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রথমে সে মিমকে হত্যার চেষ্টা করে এবং মিমের শরীরের বিভিন্ন অংশে চাকু দিয়ে আঘাত করে এবং তার মৃত্যু নিশ্চিত করে। এই সময় তার মামি নিচে ছিল। পারভেজের কাছ থেকে আমরা জানতে পারি তার মামি কানে কম শুনত। মামিকে পারভেজ নিচে এসে বলে যে মিম দ্বিতীয় তলায় আপনাকে ডাকছে। মামি ওপরে গেলে পিছন থেকে পারভেজ একটি প্লেট দিয়ে প্রথমে তার মামি মাথায় আঘাত করে। মামি পড়ে গেলে টি টেবিল দিয়ে আবার তার মামির মাথায় আঘাত করে। মৃত্যু নিশ্চিত করার জন্য মামির ঘাড়ে ও গলায় সে চাকু দিয়ে আঘাত করে।